আসসালামু আলাইকুম। একটা বিষয় শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে গিয়ে আমার মনে হচ্ছে ইতালি ছাড়া মানে বিশ্বের অন্য ইউরোপ যে দেশগুলো আছে সেই দেশগুলোতে এত সুযোগ সুবিধা নেই। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দেখেন আমার প্রায় হাতের ডান পাশে এখানে দেখেন সবাই অবৈধভাবে এখানে বিক্রি করতেছে। এখানে যারাই আছেন বেশিরভাগই হচ্ছে আপনার মরক্কো, তুনিসিয়া কিংবা আপনার আফ্রিকান। তো দেখেন এটা হচ্ছে হাইওয়ে রোড, আর এই রোডের পাশে তারা অ্যাভেলেবেল। ওই পাশ দিয়ে গেলে আরও বেশি জমজমাট, একেবারে আপনার হাঁটাই অসম্ভব প্রায়। তো এই হচ্ছে গিয়ে ইতালির নাপোলির অবস্থা। তো এটা শুধু নাপোলিতে, আবার অন্যান্য শহর যেগুলো আপনার নর্থ, যেমন আমরা বলে থাকি যে মিলানো, তরিনো, ওইসব শহরে এরকমভাবে হয়তো করা সম্ভব না, কিন্তু সব ক্ষেত্রে হিসাব করলে এটা ইতালি। তো এই জন্য হচ্ছে ইতালিতে সুযোগ সুবিধা মানুষের বেশি, যে এখানে এই যে আমরা যারাই অবৈধভাবে মানে আছি, ঘোরাফেরা করতেছি, চলাফেরা করতেছি, কারো কোনো বাধা বিপত্তি নাই, যে যেভাবে পারতেছে ব্যবসা করতেছে, ঘুরতেছে, চলতেছে, ফিরতেছে। তবে হ্যাঁ, লাক খারাপ হলে সেটা হচ্ছে আরেকটা হিসাব। কিন্তু এই ছাড়া মানে নাপোলি অর্থাৎ ইতালি ছাড়া অন্য কোনো দেশে এরকম সুযোগ সুবিধা আছে কিনা আমার জানা নেই অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে। তো এটাই মূলত আজকের ভিডিওতে কথা বলতে চাচ্ছিলাম। প্রায় অনেক দিন পর আপনাদের সাথে দেখা আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ সামনে রেগুলার কন্টেন্ট আপলোড করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।